আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শকবিন্দুরা, বিশেষ কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই করতে চাইতেছি। আলোচনা হলো যে শুরু জামানাত থেকে ইসলামের পিছা করনেওয়ালা বহুত বড় বড় দাজ্জালের আবির্ভাব হয়েছে। সেই দাজ্জালগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে বিলীন করে দিয়েছে। হর ইতিহাসের পাতায় লেখা আছে। ইসলাম এমন একটা ধর্ম নয় যাকে ফুঁক মারে নিভাইয়ে দিবে বা ইসলামকে ধ্বংস করে দিবে। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। হযরত আদম আলাইহিস সালাম থেকে কেয়ামত পর্যন্ত যত নিভাবার চেষ্টা করবে কিন্তু ইসলাম নিভাইতে পারবে না। ইসলাম কেয়ামত পর্যন্ত বরকরার থাকবে। আর আজকে যেগুলি মুসিবত আপনি আপনি আমার সামনে সামনে আসতেছে, আসার কারণ হলো যে এই জমিন আসমানের মাঝে থাকে আল্লাহর যে নিয়ামতগুলি আপনি আমি খাইতেছি, সেই নিয়ামতগুলি খাওয়ার পরে আল্লাহর সঙ্গে বিরোধিতা করতেছি। আজকে মানুষ সুদের দিকে বহুত একবারে গেছে, আজকে বেপর্দার দিকে বহুত বহুত ধাউতি হয়ে একবারে গেছে, আজকে মালের প্রতিযোগিতা মানুষ নেমে পড়ছে, আজকে দিন থেকে মানুষ দূরে চলে গেছে। যার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যে জমিন থেকে আসা হোক বা আকাশ থেকে আসা যে মুসিবতগুলি আসে বা যে আযাবগুলি আসে, এটি ইনসানের দুই হাতের উপার্জন। আজকে আপনি আমি আল্লাহর বিরোধিতা করতেছি, দিনের বিরোধিতা করতেছি, কোরআনের বিরোধিতা করতেছি, আর আমরা শান্তি বিছরাইতেছি। আর শান্তি আসা সম্ভব? কইছে শান্তি যখন নাকি আমরা ইমানের রঙে রঙিন হয়ে যাব, আল্লাহর বিধানকে মজবুত করে ধরব, আল্লাহর কানুনকে আমরা মজবুত করে ধরব, ওই টাইমেই জাতি শান্তির আশা করতে পারে। এর ছাড়া যত কিছুই করুক শান্তি আসা সম্ভব নয়। তাই আমি যুবক বন্ধুর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের আমরা সবাই মসজিদমুখী হয়ে যাই, আমরা আল্লাহর প্রতীক হয়ে যাই, আল্লাহকে মান্যওয়ালা বনে যাই, আল্লাহ নবী তরিকা আমাদের চলনেওয়ালা বনে যাই। ইনশাআল্লাহ শান্তি দেনেওয়ালা মালিক আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা মালিক আল্লাহ, জিল্লতি করনেওয়ালা মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, সমস্ত সমস্যার সমাধান করনেওয়ালা জাত মালিক হলো আমার আল্লাহ। ওই আল্লাহর বিধান, আল্লাহর নিয়ামতগুলি খাই আর আল্লাহর বিধানকে আমরা মজবুত করে ধরি ইনশাআল্লাহ।